নবী পাকের রুহানি জগতের বয়স শুনলে মাথা খারাপ হয়ে যাবে কথা বুঝে আসছে না না এসব কার ক্ষমতা আল্লাহর ক্ষমতা আছে না আল্লাহর ক্ষমতা যদি সন্দেহ নিজের দিকে তাকাবেন শুধু দুটো চোখ খেলে রিসার্চ করবেন বুঝতে পেরে যাবেন ডিউটিতে শুরু করলেন এলাকার মানুষকে ডেকে বললেন তোমরা তিনশো ষাটটা খোদা মানো কেন এসব তৈরি করেছো তোমরা নিজে হাতে তোমাদের র বলে একজন শুনছেন সেদিন আমার নবীর কথা শুনে লোক পরিবর্তন হয়েছে না হয়নি তা আজকে নবীর পক্ষেই কথাগুলো বলবো যারা এক আল্লাহ ছেড়ে দূরে আছে পরিবর্তন হতে পারে না পারে না সেদিন আবু জেহেলের বুকে ব্যথা হয়েছিল আজকের আবু জেহেলদের বুকেও ব্যথা হয়েছে সাফ সাফ কথা ধরে বাবা তাই তারা চাই ইসলাম বন্ধ থাক ইসলাম প্রচার বন্ধ এক না আলোচনা হয় লড়াই তো এই জায়গায় শুনছেন না শোনেন হ্যাঁ তাহলে বলুন যারা ইসলামকে টার্গেট করে ইসলামের প্রচার করছি আমাকে টার্গেট করবে না হ্যাঁ আপনি তো টাকা দিচ্ছেন হুজুরের টাকা বলে না বলে না ই এক গাবদা যাতে করে ইসলামের প্রচারটা বন্ধ হয়ে যায় এটা একটা পরিকল্পনা আল্লাহ নবী কাবা শরীফের সামনে সবাইকে ডাক দিল এ আমার প্রতিবেশি এলাকা মানুষের আগা আল্লাহ নবী প্রথম নিজের এলাকার মানুষকে ডাকলেন নিজের আপন কে ডাকলো কেননা নিয়ম হলো নিজের ঘরকে আগে ঠিক করতে হয় নাকি আমার ছেলে যদি বদমাইশা দুনিয়ার ছেলেকে শিক্ষা দিয়ে যাচ্ছে এটা কেমন কথা না একটা তা নিজের প্রতিবেশীকে আল্লাহ নবী আগে ডাকলেন পুরো মক্কার লোক ভিড় করেছে কেন ভিড় করেছে আমার নবীকে চল্লিশ বছর মক্কার লোক দেখছে আমার নবী কোনো দিন কারোর সঙ্গে গালি গালাস করে নে ঝগড়া করে ক্ষতি করে নে আমানত খেয়ানত করে নে মাল ঝেড়ে লাইনে কারোর সঙ্গে মিথ্যা কথা বলে নে কারোর সঙ্গে চিটিংবাজি করে নে ফট করে নে আর আজকে সেই নবীর বিরুদ্ধে যত গুণ বলছে সব কটা চোর নাই ঘুষখোর নাই চিটিংবাজ নাই ধপ্পাবাজ নাই মাতাল নাই জেনাখোর না হয় মায়ের সঙ্গে ঝগড়া নাই বাপের এরাই সব দেখুন নবীর বিরুদ্ধে বলছে আপনি মিলাবেন এই কিছুদিন আগে একজন আমার নবীর বিরুদ্ধে বলেছেন না হাতে দিলে কিছুদিন আগে নারী কেলেঙ্কারি দেখুন এই সব নম্বর দু নবীর বিরুদ্ধে শুনেছেন কোন ভালো সৎ কোন ধর্মের লোক ইসলামের বিরুদ্ধে বলেছেন কোন অনেক মহামানুষীরা এসছে অনেক ভিআইপি ভিআইপি লোক আমাদের দেশে এসছে তারা চলে গেছে তাদের লাইফ স্টাইলে কোনদিন শুনেছেন তারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে তাদের কপালে হৃদায়ত ছিল না মানতে পারে না কেন হৃদায়ত আল্লাহ যাকে দেবে সে হৃদায়ত হবে মানতে পারেন না আলাদা বিষয় মানা না মানা আলাদা বিষয় কিন্তু বিরোধী করে আমার সুগার হয়ে মিষ্টি খেতে পাচ্ছি কপালে নেই তা বলে মিষ্টিকে তো আর বলি না যে হারাম মিষ্টির বদলাম তো করি না এইরকম আগে অনেক ভালো ভালো মানুষ এসছে ইসলামের বিরুদ্ধে বলেন দেখুন শিক্ষা নেই মাতা শিক্ষানে চরিত্রহীন জালিম মাকে পেটে বাপকে পেটে রাত্রি ভাঙ খেয়ে পড়ে থাকে মদ খেয়ে পড়ে থাকে এর দোর ঠেলে ওর আল কাটে এর পকেটে মারে এর ছিনতাই করে চিটিংবাজি করে এই সব যত ক্যারেক্টারের লোকগুলো সব দেখুন আর এদের পিছনে কারা করছে ওই যারা জ্ঞানীদেব যে কোরআন ভুলবার করতে গিয়েছিল তারা এখন এদের পিছনে টাকা লাগিয়েছে তুই এক কাজ কর এই কর করে পেটাপিটি কর মারপিট কর মারপিট কর যাতে করে মুসলমানরা মাথা গরম করবে করে মারপিটে নাপবে আর আমরা অমনি Force পার্টি দিয়ে সব তুল দিয়ে ইনকাউন্টার করব কেন ক্ষমতা তো আমাদের হাতে রাজ ক্ষমতা কাদের হাতে কথা বলছে না তো ইসলামের পক্ষে না ইসলামের दुश्মণের পক্ষে এ কত সাহস করে বলতে ভাই না কেন্দ্রে যে সরকার বসে ইসলামের পক্ষে তা ক্ষমতা তোর হাতে আমার রাজ্যে যে ইসলামের পক্ষে এই সাহস করে বলতে বাচ্চ না তো ক্ষমতা তোর হাতে আর দিল কারা শুধু তোমাদের দোষ নয় গদ্দার মোলিশা মুনাফিক গুলো তোমাদের কি বুঝিয়েছি বুঝিয়ে দিয়েছ না দাই না এবার নাও না সব জবাব দিতে হবে আল্লাহর কাছে তুমি কি ভাবছো কাউকে দু হাজার টাকা সহযোগিতা করলে সে দু হাজার টাকায় বিষ কেনে এনে একজনের পুকুরেতে দিয়ে দিল ওই পুকুরের মাছ গুলো মরলো গরিব জুলুম হলো যে দিয়েছে বিষ সে শুধু ধরা পড়বে তুমি টাকা দিয়ে তুমি ধরা পড়বে তুমি জানো না ওই লোকটা খারাপ ওকে দিলে কেন তুমি তোমার কথা বুঝছেন না বুঝেন দাওয়াত করবেন আর দাওয়াত করবেন তাহলে দাওয়াত করলে শুধু সহ্য করে শুনতে হবে কেন আমি ইসলামের খেদমত করতে এসেছি অন্য কোনো দাদা দিদির খেদমত করতে আসিনি আমি খেদম করতে দিনের প্রচার করতে এসেছি বাপেরা নজুয়ান তরুণেরা